নমস্কার বন্ধুরা, সঙ্গীতার life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। এই প্রচণ্ড গরমের স্পেশাল রেসিপি হিসেবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট মাছের চচ্চড়ি।
ছোট মাছের চচ্চড়ি একটি অত্যন্ত কমন রেসিপি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে আমার বাড়িতে ছোট মাছের চচ্চড়ি রান্না করে থাকি।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি।
চারটে মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আলুগুলোকে খুব বেশি মোটা বা একদম ঝুরি ঝুরি করে কিন্তু কাটিনি। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এইভাবে ঝুরি ঝুরি করে রেখে দিয়েছি। এখানে আড়াইশো গ্রাম ময়া মাছ নিয়েছি। এই মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি আধ ঘন্টা মতো। যে কোনো মাছ রান্নার সময় এইভাবে ম্যারিনেট করে রেখে দিলে দেখবেন মাছের মধ্যে যে আষ্টে গন্ধটা থাকে সেটা অনেকটাই কমে যায়। নিয়েছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ ও হলুদ। ভালোভাবে নাড়াচাড়া করে এবার মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলোকে ছাঁকা তেলে ভাজার জন্য এখানে তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম। মাছগুলো ভালোভাবে ভেজে এবার তুলে রেখে দেব। তেলের মধ্যে কোনো কিছু ভাজার সময় এর মধ্যে যদি সামান্য পরিমাণ লবণ ও হলুদ মিশিয়ে দেওয়া যায় তাহলে যে জিনিসটাই আপনি ভাজুন না কেন সেটা যেমন ফুটবেও না, আবার কড়াইয়ের গায়ে লেগেও যাবে না। আপনারা এই টিপসটাকে অবশ্যই ফলো করে দেখবেন। মাছ ভেজে তুলে রেখে কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা রয়ে গেল এবার এর মধ্যেই দিয়ে দেব ফোড়ন। এখানে ফোড়নের জন্য প্রথমে দিয়েছি একটা তেজপাতা, তারপরে দিয়েছি তিনটে শুকনো লঙ্কা। ভালোভাবে ভেজে নিয়ে এক টিস্পুন জিরা আর হাফ টিস্পুন কালো জিরা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এর মধ্যে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুগুলোকে দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজতে দেওয়ার পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দেব। এবারে পেঁয়াজ আর আলুটাকে প্রথম পাঁচ ছ মিনিট হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। তারপরে ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে এটাকে ভাজবো। তাহলে পরে এর মধ্যে জল না দিলেও দেখবেন এটা অনেকটাই নরম হয়ে গেছে। এটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন আদা বাটা।
এবারে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানোর সময় এর মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলোকে চিড়ে দিয়ে দেব। লো ফ্লেমে ঢেকে ঢেকে ভাজার জন্য দেখবেন আলু আর পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা সমস্ত মাছটাকে দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু মাছগুলোকে ছাঁকা তেলে ভেজেছি তাই এগুলো কিন্তু বেশ মচমচে হয়ে আছে, কিন্তু মাছের চচ্চড়ির মধ্যে এই রকম মাছ ভালো লাগবে না খেতে। তাই এখানে দেড় টেবিল চামচ মতো জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে লো ফ্লেমে এটাকে রান্না করে নেব। এতে মাছগুলো একদম নরম হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে আবার ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। বন্ধুরা, আমার আজকের মাছের চচ্চড়ি বানানো কমপ্লিট। তবে আপনাদেরকে একটা কথা বলা হয়নি, যখন লঙ্কার গুঁড়ো আর আদা বাটা দিয়েছিলাম তখনই কিন্তু ভাজা জিরের গুঁড়োও দিয়ে দিয়েছিলাম ওয়ান টিস্পুন। এই চচ্চড়ির মধ্যে জিরের গুঁড়ো অবশ্যই অল্প একটু দেবেন, এতে কিন্তু টেস্ট খুবই ভালো হয়। খুবই সহজ এই মাছের চচ্চড়ির রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখুন। ভালো লাগলে রেসিপিটি বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গেও শেয়ার করে নিন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিটিকে ট্রাই করে দেখুন।